ওকে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাইকে Rainbow life পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি সকাল থেকে। সকালবেলা বেশ বৃষ্টি পড়ছে আর আমি সকাল সকাল উঠেই কিন্তু রান্না বান্না একদম বসিয়ে দিয়েছি, কারণ আমার অনেক কাজ আছে আজকে। আর আজকের দিনের সবচেয়ে বড় কাজটি হলো ওর বাবাকে নিয়ে হসপিটালে যাওয়া। বেশ কয়েকদিন যাবত ওর বুকটা কেন জানি ভারী হয়ে আসে, তো সেই কারণে সকাল সকাল এই রান্না, এই তো ভাত হয়ে গেছে। আর আজকে আমি রান্না করছি শোল মাছ, আলু আর করলা দিয়ে। আমরা শোল মাছ এমন ছোট ছোট করে টুকরা করে মানে রান্না করি, মানে বড় বড় টুকরাও সেগুলো আমার খেতে ভালো লাগে না, এক একজন এক এক রকম ভাবে মানে খায়। এখানে আমি মশলা কষিয়ে, মানে প্রতিদিন যেই মশলা আসলে দেই, হলুদ মরিচ, তারপর হচ্ছে আদা রসুন, এগুলো সবকিছু কষিয়ে এই মাছটা। আর এই মাছটা কিন্তু আমরা ভাজি না, আমরা লবণ দিয়ে রাখি অনেকক্ষণ, তারপরে এগুলা ভালো মতো পরিষ্কার করে এরপরে রান্না করি। এর পাশে দেখেন চিকেনও আমি দিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য। আর সকাল থেকেই তো বৃষ্টি পড়ছে।
Banana,
Do you like banana?
Yeah.
আমি হচ্ছে থাইরয়েডের রুগী, থাইরয়েডের মেডিসিন আমার প্রতিদিন খেতে হয়। আমি সাত আট মাস যাবৎ থাইরয়েডের ওষুধ খাইনি, যার কারণে আমার কিন্তু থাইরয়েডের লেভেল অনেক বেড়ে গেছে। যারা নাকি আমার মতো এমন ভুল করছেন তারা কিন্তু মারাত্মক সমস্যায় পড়বেন। তো তাই আপনারা প্রতিদিন থাইরয়েডের ওষুধটা খাবেন মনে করে, আমার মতো ভুল করবেন না। এদিকে শোল মাছ করলা দিয়ে আলু দিয়ে রান্না করা হয়ে গেছে, সেই সাথে ডিম ভুনা। তো এগুলো আমি টেবিলে দিয়ে দিচ্ছি। সকাল সকাল রান্না কিন্তু শেষ। আর আগে যখন আমার আম্মু মাটির চুলায় রান্না করতো, সেই পাঁচটা বাজে নামাজ পড়ে নাম রান্নার আয়োজন করতো, ছয়টার মধ্যে রান্না শেষ। আব্বু যখন সাড়ে ছয়টা বাজে খেত তখন বলতো অষ্টপদ করছে তোমার আম্মু। এই পর্যায়ে এসে বুঝি আমার আম্মুর কতটা ধৈর্য আর কতটা আদর ভালোবাসা দিয়ে আমাদের বড় করেছেন। এই খাবো না ওই খাবো না, কত রকম হার্ড টাইম আম্মুকে দিয়েছি। আম্মুর মেয়ে আমি, আমার আম্মু অষ্টপদ করলেও আমি পারলে এক পদ করে চালিয়ে দিই। ইতিমধ্যে খাওয়া দাওয়া শেষ করে দেখতেই পাচ্ছেন চলে আসছি হসপিটালে। আর হসপিটালে ফৌজবাহিনীদের নিয়ে আসলে যা হয়, আমার ছোট ছেলে তো পুরা চারদিক হাঁটছে দৌড়াচ্ছে এরকমটাই করছে।
তিন মেয়েকে কন্ট্রোল করতে পেরেছি এ পর্যন্ত, কিন্তু ছেলেকে কন্ট্রোল করা মনে হচ্ছে অনেক কষ্টদায়ক। ছেলেরা একটু বেশি দুষ্টু হয়, তাই এই দুষ্টুটাকে নিয়ে আসছি বাইরে। তো তখন ওদের বাবার কাজ হয়ে যাবে আর আমরা বাইরে একটু ঘোরাঘুরি করছি। আর এখানে দেখেন হসপিটালের সামনে কি সুন্দর পরিবেশ, মনে হয় এখানে বসে থাকলে সারাদিন বসে থাকা যায়। বিভিন্ন রকমের ফুল দেখে গেলাম আমেরিকাতে, এত সুন্দর সুন্দর ফুল আর সুন্দরভাবে গোছানো, দেশটা যেন একদম সাজানো গোছানো, আর দেখতেই যেমন স্বপ্নের রাজ্যের মতো লাগে।
করব।
Videos because my dad is getting a shot. In a few weeks, I'm getting a shot. And I'm scared. So I'm gonna get prepared by. Wait, is this a cartoon? Now this is the table. Here we are. Here at the table. My mom is sitting too. Look at that tree.
কোন সুচটা?
হসপিটাল থেকে এই তো বাসায় চলে এখন আবার বেরও হয়ে গেলাম বাইরে বাচ্চাদের সাথে।
এইটা পরবা?
আর বেশ কয়েকদিন বৃষ্টি, আজকেও বৃষ্টি পড়েছিল, তো বৃষ্টি নেই এখন, তো বাইরে যাবেই যাবে, তার কারণে ব্যাকয়ার্ডে নিয়ে গেলাম বাচ্চাদের।
Abdullah, Abdullah, no no no. এই তো ব্যাকয়ার্ডে যাচ্ছি ময়লা ফেলাইতে সব সৈন্যবাহিনীদের নিয়ে। এই যে তিন সৈন্যবাহিনী ওদিকে, আর এক সৈন্য এই যে দৌড়ের উপরেই বাঁচে না। তো আমি আমার চার বাচ্চাকে নিয়ে এইভাবেই কাজ করি।
তাছাড়া বড় মেয়ে বড় হয়ে গেছে, ও আমাকে অনেক কাজে সাহায্য করে আলহামদুলিল্লাহ। তো মেয়ে থাকলে কিন্তু মায়ের কষ্ট বোঝে, এটা সত্যি কথা, ছেলেরাও বোঝে। তবে আমার এই ছেলে আপাতত বুঝছে না, সারাক্ষণ আমাকে হার্ড টাইম দিচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, জানি না কতক্ষণ থাকতে পারবো।
ওরা এখানে খেলা করছে, আর ও যে সে একজন, সে দৌড়ে পালাচ্ছে।
বৃষ্টি পড়েছিল মাত্র এক মিনিটের মতো, তাই আমরা ভিজে একদম একাকার।
আসো এখন সবাই। জি,
Mommy, mommy, mommy.
Look at my tummy.
Please.
Mommy, mommy, mommy.
You my tummy.
Look at my tummy.
Yeah, yeah, yes. You, your tummy open. Please open it.
Okay.
Yeah.
বৃষ্টিতে ভিজে একদম সবাই একাকার। এখন জামা কাপড় চেঞ্জ করে এই তো কেক নিয়ে বসেছে। এই কেকটা আমার ছোট মেয়ে খুবই পছন্দ করে।
This is how I would eat when I, I don't know how to
আর এখানে এই সানস্ক্রিনটা আমি নিয়েছিলাম আরও এক সপ্তাহ আগে, তো সেটা বাজারের ব্যাগে পেলাম, ভাবছি হারিয়ে ফেলছে বাচ্চারা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজার করতে, মানে ফল ফ্রুটসের যে বাজারটা সেটা। তো এখন আমরা রাস্তার পথে, আজকে কিন্তু অনেক ট্রাফিক। আর আমরা এরপরে উডব্রিজে গিয়েছিলাম, কিছুটা কাজ ছিল আমাদের। সমস্ত কাজ সেরে এই তো বাজার নিয়ে চলে আসছি। আর এখানে যে চিকেনটা সেটা আমরা ফ্রাই করে খাবো। বাজার আমি এখনও গুছাই নেই, বাজারের পলিথিনগুলো সব সরিয়ে শুধু একটা বক্সে করে রেখেছি। আর এই তো সেই বাজার, কেননা পলিথিনে থাকলে দেখা যায় বাচ্চারা একটা পলিথিন নিয়ে এক জায়গায় চলে যায়, তখন আর ওই বাজারটা আমি খুঁজে পাই না, এরকমটাই করে। তাই আজকে একদম বক্সের ভেতরে রেখে দিয়েছি। এখন আমি ধীরে সুস্থে এগুলো গুছিয়ে নেব। আর মুদি বাজার এখনও করি নেই, মুদি বাজার করতে হবে। এখানে যেই ফল ফ্রুট সেই সাথে সস, তারপর কেচাপ, তারপর হচ্ছে ভিনেগার, বাদাম, আঙ্গুর, আপেল এগুলো আছে, সেই সাথে তরমুজও আছে। তরমুজটা মানে এদিকে নেই। আর কলা তো আমরা এর আগের দিনে কলা কিনে নিয়ে আসছিলাম ওয়ালমার্ট থেকে। এখানে গাজরও আছে। আর সবজি বলতে সবজি কিছুটা ফ্রিজে আছে, আর কেক নিয়ে আসছিলাম। আর সব ফ্রিজে রাখার পর এগুলো বাকি ছিল, তো আমি একে একে সব কিছু গুছিয়ে নিলাম। আর ফ্রিজটা আমার একদম অগোছানো, এটা আমি কি ক্লিন করব, তারপর এগুলো রাখবো। ব্যাকইয়ার্ডের জন্য কুশন সেট কিনে নিয়ে আসছিলাম, এগুলো এখন মানে খুলবো। কালারটা ভিতরে আমার ভালো লাগে নেই, ছবিতে যেরকমটা দেখেছি, এটা আমি ফেরত দিব। আর এর পর্যায়ে আবার সন্ধ্যাবেলা এই তো চিকেন ফ্রাই করছি, সবাই মিলে খাবো। আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।